হ্যালো বন্ধুরা, রূপাকে খুঁজে পেতে মরিয়া হয়ে উঠেছে দীপা। তবে কি মায়ের কাছে ধরা দেবে রূপা? কি হতে চলেছে অনুরাগের ছোঁয়াতে, আসুন দেখে নেওয়া যাক এক ঝলকে। সোনার স্কুল থেকে সত্য দিদিমণিরা এসেছে সেনগুপ্ত বাড়িতে। সোনাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে চেয়েছে তারা। তার তো স্কুলের আসন্ন একটি অনুষ্ঠানে সোনা যোগ দেওয়ার কথা বলে, কিন্তু দীপার মনের মধ্যে সিদ্ধান্তহীনতা চলতে থাকে। এক মেয়ে নিখোঁজ আর অন্য মেয়ের সঙ্গে কি করে আনন্দ অনুষ্ঠানে যোগ দেবে দীপা? সব মিলিয়ে জমে উঠেছে স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক তথা চর্চিত ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। সোনার বায়না দেখে তারা রাজি হয়ে গেছে দীপা। সে বুঝতে পেরেছে এবার তার আর রূপার সঙ্গে সোনার মনের একটা দূরত্ব তৈরি হতে চলেছে। তারপর তো অনুষ্ঠানের দিন উপস্থিত হয়। সোনা পারফর্ম করবে, দীপা গান করবে, এমনই ছিল অনুষ্ঠানের নিয়ম। অনেকদিন পর একটু একটু করে স্বাভাবিক জীবনে থাকার নাটক করে চলেছে সূর্য আর দীপা। এমত অবস্থায় রূপার জন্য মন একটা কেমন মুহূর্তের জন্য কিন্তু একটুকু থামেনি দীপার মন, কিন্তু সোনার জন্য ভালো থাকার অভিনয় করতে হচ্ছে তাকে। তারপরে তো ফোন আসে দীপার ফোনে। ওপার থেকে একটি লোক বলে যে দীপা আজ যে বিজ্ঞাপনটা দিয়েছে তার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে তার বিবরণ। তড়িঘড়ি দীপাকে ঠিকানা পাঠিয়ে দিয়েছে লোকটি। দীপা তো সোনার ফাংশন ছেড়ে রীতিমধ্যে বেরিয়েও পড়েছে। কাকে একে বলবার চেষ্টা করলে সে শুনতে পায় না, কিন্তু তখনই দীপা বেরিয়ে যায় সোনার খোঁজে। তারপরে তো তুলকালাম বেঁধেছে সোনা নাচের স্টেজে। ফের অশান্তি শুরু করে দিয়েছে সোনা। পরিস্থিতি অবশ্য সামাল দিয়েছে সূর্য। সে নিজে গান গেয়ে সোনাকে পারফর্ম করিয়েছে। এদিকে ঘটনাস্থলে পৌঁছে রূপাকে খুঁজে পায় না দীপা। এ বাস থেকে ওই বাস, গোটা বাস স্ট্যান্ড হন্য হন্য হয়ে খুঁজে চলেছে দীপা, কিন্তু কোথাও রূপাকে খুঁজে পায়নি। উল্টে যে লোকটি খোঁজ দিয়েছিল সে তো দুজোড়া সোনার কানের হাতিয়ে নিয়েছে দীপার কাছ থেকে। টাকার লোভে লোকটি আদেওকে সত্যি বলছে? হাজারো প্রশ্ন উঠেছে দীপার মনে, কিন্তু রূপাকে খুঁজে কোথাও পায়নি দীপা। এরপরে কি হতে চলেছে তা আগামী পর্বে আপডেট জানবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।